নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো যে বদ্রি পাখি বা বাজরিগার পাখির কী কী রোগ হয় এবং সেই রোগের কী কী সিমটম আছে, যেগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এই পাখিটার এই রোগটা হয়েছে। তো বন্ধুরা, প্রথমেই বলছি যে রোগ যখন পাখির হয় তো আমরা কিন্তু বুঝতে পারি না আদৌ কী রোগ হয়েছে। তো আমরা যদি না বুঝতে পারি অরিজিনাল রোগটা বা ধরতে না পারি, তখন কিন্তু পাখির কিন্তু আমরা পরিচর্যা করতে বা মেডিসিন ইউজ করতে, ট্রিটমেন্ট করতে কিন্তু আমাদের খুব সমস্যা হয়, খুব দেরি হয়ে যায়। তো সেই সময় কিন্তু পাখি কিন্তু দিনকে দিন আস্তে আস্তে কিন্তু আরও পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে। তো বন্ধুরা, সেই জন্য কিন্তু আগে আমাদের সিমটমটা বুঝতে হবে। তো সিমটমটা যদি আগেই আমরা বুঝতে পেরে যাই, তাহলে সেই অনুযায়ী আমরা যদি পাখিকে ট্রিটমেন্ট করতে পারি, সেখানে কিন্তু আমাদের পাখি কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং আমাদের পাখি কিন্তু খুব ভালো থাকবে, স্বাস্থ্যটাও কিন্তু অনেকটা ভালো থাকবে। তো বন্ধুরা, সেই জন্যই বলছি যে আমি কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখির কী কী রোগ হয়, কী কী রোগ হতে পারে বা কী কী রোগ হয়, অল ডিটেলস কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব এবং সেই সঙ্গে কিন্তু সেই রোগের কী কী সিমটম আছে এবং সেই সেই রোগের কী কী মেডিসিন আমরা ইউজ করলে সেই পাখিগুলো কিন্তু সুস্থ হয়ে উঠবে, সেই সমস্ত কিছু কিন্তু আজকের কিন্তু আপনাদের সাথে আমি কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, যেটা সর্বপ্রথম বলি যে যখন পাখির রোগ হয় কিন্তু আমরা যদি কাউকে জিজ্ঞাসা করতে যাই, ঠিকঠাকভাবে কিন্তু আমরা উত্তর পাই না এবং ঠিকঠাকভাবে সেই সলিউশানটা কিন্তু আমরা পাই না আমাদের মনের মতো, যেখানে আমরা আমাদের পাখিটাকে কিন্তু সুস্থ করতে পারি। তো সেই জন্য বন্ধু, কাউকে জিজ্ঞাসা না করে ছোট্ট একটা ভিডিও দেখে যদি আমি বুঝতে পারি যে আমার পাখির কী সমস্যা হয়েছে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে নিজেদের। তো সেই জন্য বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্য। তো আশা করি ভিডিওটা পুরো দেখার পরে আপনার নিজের ঘরের পাখি সে শখের বশে পুষে থাকেন বা বিজনেসের ক্ষেত্রে, আপনি কিন্তু পাখির কিন্তু সিমটম দেখে অনেকটাই আন্দাজ করে নিতে পারবেন যে পাখিটার কী সমস্যা হয়েছে এবং সেই অনুযায়ী আপনি মেডিসিন ইউজ করতে পারবেন। আমি সেই মেডিসিনের নামগুলোও আপনাদেরকে আজকে আমি বলে দেবো। তো বন্ধুরা, কী কী রোগ হয় all details A to Z কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন বন্ধু, দেরি না করে প্রথমেই বলি, ভিডিওটা কিন্তু পুরো দেখার জন্য রিকোয়েস্ট রইল বন্ধুরা। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, পাখির কিন্তু ঠান্ডা লাগা কিন্তু মেন রোগ। বদ্রি পাখি বা বাজরিগার পাখি ঠান্ডা লাগা কিন্তু প্রধান রোগ। খুব একটা রোগ এদের দেখা যায় না, কিন্তু খুব একটার মধ্যে যে যে রোগগুলো দেখা যায় সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, ঠান্ডা লাগা যেটা প্রথম প্রবলেম, ঠান্ডা লাগা। তো আমরা কিভাবে বুঝবো যে ঠান্ডা লেগেছে? দেখবেন যে পাখিটা গা ফুলিয়ে খাঁচার কোনো এক কোণে গিয়ে বসে আছে, কিংবা যদি ব্রিডিং পেয়ার হয় দেখবেন যে হাঁড়ির ওপরে বা দাঁড়ের কোনো একটা লাঠিতে যেখানে ওরা বসে, যে কোনো একটা ধারে গিয়ে দেখবেন চুপচাপ গা ফুলিয়ে বসে আছে। বন্ধুরা, মুখটা উল্টো দিকে করে পালকের মধ্যে ঢুকিয়ে নিয়ে, নাকটাকে পালকের মধ্যে ঢুকিয়ে নিয়ে কিন্তু চুপ করে বসে থাকবে, যেখানে ওরা গরমটা নিতে চাইছে। ঠান্ডা লাগার পরে কিন্তু এই কিন্তু সিমটমটা আমরা বুঝতে পারি যে পাখিটা কিন্তু ঠান্ডা লেগেছে। আর একটা কি বন্ধুরা, চোখ থেকে দেখবেন যে জল পড়ছে।
চোখের চার ধারটার পালকটা দেখবেন যে আস্তে আস্তে জলে ভিজে গেছে এবং জল জল লেগে আছে, চোখটা দেখবেন যে ছোট্ট করে নিচ্ছে। তো সেখানে কিন্তু আমাদের বুঝতে হবে পাখিটার কিন্তু ঠান্ডা লাগছে বা লেগে গেছে। বন্ধুরা, কি হয় অনেক ক্ষেত্রে গরম রানিং চলছে, হঠাৎ ধরুন অত্যধিক বৃষ্টি হলো 2-3 দিন টানা, সেখানে কিন্তু পাখির কিন্তু ঠান্ডা লাগার সমস্যাটা আসতে পারে। কন্টিনিউ যদি বৃষ্টি হয় বন্ধুরা ঠান্ডা লাগে না, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হলে যেমন মানুষেরও শরীর খারাপ হয় তেমন কিন্তু পাখিদেরও। তো ওয়েদার চেঞ্জিংয়ের সময় কিন্তু পাখিকে ঠিকঠাকভাবে কিন্তু যত্নে রাখতে হবে এবং কেয়ার করতে হবে, না হলেই কিন্তু এই সমস্যাগুলো এসে যায় বন্ধুরা। তো সেক্ষেত্রে হাঁচি করবে, কাশি করবে, তো সেখানে চোখ দিয়ে জল গড়াবে, নাক দিয়ে জল গড়াবে, তো সেখানে কিন্তু আমাদের বুঝতে হবে এবং পাখিটা গা ফুলিয়ে বসে থাকবে, তাহলে কিন্তু ঠান্ডা লেগেছে। এবং ওয়েদার অনুযায়ীও আমরা কিন্তু বুঝতে পারি, যখন দেখবেন যে টানা বৃষ্টি হচ্ছে তখনই বুঝে যেতে হবে কিন্তু পাখিটা ওরকম করছে মানে কিন্তু ওর ঠান্ডা লেগেছে, কারণ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আমরা যেটা বুঝতে পারি। তো সেখানে আমরা বুঝে যাব পাখিটা ঠান্ডা লেগেছে, সেই অনুযায়ী আমরা কিন্তু পাখিকে ঠান্ডার মেডিসিন ইউজ করব। তো সেখানে মেরিকুইন হচ্ছে খুব বেস্ট মেডিসিন ঠান্ডা লাগার বন্ধুরা, অ্যান্টিবায়োটিক মেরিকুইন, যেটা কিন্তু বদ্যি পাখি বাজরিগার পাখি এছাড়াও অন্যান্য পাখির ক্ষেত্রে ঠান্ডা লাগলে কিন্তু এটা কিন্তু আমরা ইউজ করে থাকি এবং খুব ভালো কাজ করে, খুব বেস্ট মেডিসিন পাখিদের জন্য। তো খুব অল্প পরিমাণে মাত্রা ইউজ করতে হবে, এক জোড়া পাখির জন্য 1 কাপ জলে কিন্তু 2 ফোঁটা আমরা ইউজ করতে পারি। এবং যেখানে কলোনি ইউজ করেন সেখানে কিন্তু আমি বলবো 1 লিটার জলে 3 ml, 1 litre জলে 3 ml। আমি যেটা ইউজ করি বন্ধুরা, আমি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো 1 লিটার জলে 3 ml সবসময় আমি একটু কম ইউজ করি, ওষুধটা একটু কড়া বন্ধুরা, একটু কড়া ওষুধ কম ইউজ করলে চলে যাবে, কোনো অসুবিধা নেই। পরপর দুদিন দিন, পরপর দুদিন আপনি যদি পাখিকে ব্যবহার করতে পারেন বন্ধুরা, পাখি অনেকটাই সুস্থ হয়ে যাবে। এছাড়া ন্যাচারাল ট্রিটমেন্ট কী আছে? তুলসী পাতা। বন্ধুরা, প্রত্যেকের বাড়ির আশেপাশেই তুলসী গাছ পাওয়া যায়, তো সেখান থেকে কিন্তু যদিও না পাওয়া যায় আপনারা তুলসী গাছ এনে অন্তত পাখির জন্যে একটা বসিয়ে রাখুন, যেখানে কিন্তু এখন সবে বর্ষাকাল, এখন এর পরে কিন্তু শীতকাল আসবে, এটা কিন্তু খুব প্রয়োজন এবং খুব খুব কাজে লাগবে। সেই জন্য তুলসী গাছটা রাখা খুব জরুরি বন্ধুরা। এই পাতা কিন্তু আপনি সপ্তাহে একদিন কিংবা দুদিন কিন্তু ওদের খাওয়াতে পারেন, ন্যাচারালি কিন্তু পাওয়ারটা শরীরে বুস্ট করবে, সেখানে কিন্তু ঠান্ডা লাগার সমস্যাটা আস্তে আস্তে দূরে চলে যাবে, হঠাৎ করে পাখিটা ঠান্ডা লাগবে না। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে ঠান্ডা লাগলে কীভাবে বুঝতে হয় এবং কী মেডিসিন ইউজ করতে হয়। এছাড়াও মেডিসিন আছে বন্ধুরা, যেটা হলো মক্স 250, 250, মক্স 250 হিউম্যান মেডিসিন, তো এটাও আমরা ইউজ করতে পারি। আর একটা মেডিসিন বন্ধু আমাদের এখানে পাওয়া যায়, আর সব জায়গায় পাওয়া যায় কি বলতে পারবো না, তো ENC বলে একটা মেডিসিন বন্ধুরা, তো মেরিকুইনের মতোই কাজ করে, তো সব জায়গায় মেরিকুইনটা পেয়ে যাবেন বন্ধুরা। তো ঠান্ডা লাগার জন্য মেরিকুইন ইউজ করতে পারেন এবং মক্স 250 কিন্তু আপনারা ইউজ করতে পারেন, ন্যাচারালি তুলসী পাতাটাও ইউজ করবেন। তো বন্ধুরা তারপরে আসি পাখির যে আরেকটা সমস্যা আছে, দেখবেন ডায়রিয়া, ডায়রিয়ার সমস্যা বন্ধুরা, ডায়রিয়ার সমস্যা কিন্তু হজমের সমস্যা হলেও কিন্তু ডায়রিয়া হয়ে থাকে। তো সেই সঙ্গে কিন্তু আমি হজমের প্রবলেমটাও বলছি। তো ডায়রিয়া অনেক ক্ষেত্রে কী হয়, উল্টোপাল্টা খাবার খাওয়ার পরে কী হয়, অ্যালবেস্টারে নোংরা পড়ে থাকে, সেগুলো পাখি খাচ্ছে। আমরা অ্যালবেস্টার যদি না পরিষ্কার করে থাকি, কিংবা দানার পাত্রটা যদি না পরিষ্কার করে থাকি, কিংবা যে জলটা দিচ্ছি সেই জলটা নোংরা হয়ে রয়েছে আমরা চেঞ্জ করছি না, সেখানেও কিন্তু ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় আমরা সব ফুর্তি পাখিকে ঘন্টার পর ঘন্টা পড়ে রয়েছে খাঁচার ভেতরে, খাচ্ছে, খাওয়া শেষ হয়ে গেছে, পড়ে রয়েছে, পড়ে রয়েছে, বিকেলবেলা খাচ্ছে। তো সেই সব কারণেই কিন্তু বন্ধুরা ডায়রিয়া এসে যায় পাখির কিন্তু। তো সবসময় চেষ্টা করবেন সব ফুড দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে বের করে রাখা, দানার পাত্রটাকে পরিষ্কার করে দেওয়া, জল যেটাতে দিচ্ছেন সেটা পরিষ্কার করে ধুয়ে তারপরে পরিষ্কার জল দেওয়া, তো পাখির ট্রেটাকে পরিষ্কার রাখা। তো বন্ধুরা তাহলে কিন্তু ডায়রিয়ার সংক্রমণটা কিন্তু কমে যাবে। তো সেই জন্য ডায়রিয়া হলে কীভাবে পাখিকে বুঝতে হবে বন্ধুরা, সেম প্রসেস, পাখির কিন্তু যে কোনো সমস্যা হলে পাখি কিন্তু গা ফুলিয়ে নেয়। তো সেখানে শুধু গা ফুলিয়ে নিলেই যে ঠান্ডা লেগেছে সেটা কমন ব্যাপার, কিন্তু গা ফুলিয়ে নিলে ডায়রিয়াটা হয়েছে সেটা বুঝতে গেলে কিন্তু পাখির কিন্তু পটি করার জায়গাটা কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে, এবং অ্যালবেস্টার শিটটা যেখানে পাখি ঘুরে বেড়াচ্ছে বা কলোনির ফ্লোরটা, মেঝেটা কিন্তু আমাদের চেক করতে হবে। যেখানে দেখবেন জল জল পটি পড়ে আছে, জল জল পটি পড়ে আছে, কোথাও সবুজ পটি পড়ে আছে বা কোথাও সাদা কালারের পাতলা পটি পড়ে আছে ডিমের কুসুমের কালারের। তো সেখানে কিন্তু বুঝতে হবে বন্ধুরা আমাদের পাখি কিন্তু ডায়রিয়ার সমস্যা এসছে। তো সেক্ষেত্রে অনেক সময় পাখি কমজোয়ারি হয়ে যায়, দেখবেন পায়ের ব্যালেন্স হারিয়ে ফেলে, ঠিকঠাক বসতে পারে না, ঠিকঠাক ওড়াউড়ি খাঁচার মধ্যে ওরা করতে পারবে না, দুর্বল হয়ে যায় ডায়রিয়া হওয়ার পরে। তো সেখানে কিন্তু পটির জায়গাটা দেখবেন যে পালকটা কিন্তু অনেকটা পটি লেগে আছে, ওই জায়গাটা আপনি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পাখিটার কিন্তু ডায়রিয়ার সমস্যা এসছে। সেখানে কি আমাদের ইউজ করতে হবে বন্ধুরা, সেখানে কিন্তু আমরা হিউম্যান মেডিসিন বাচ্চাদের যেটা O2 use করতে পারি। এছাড়া আমাদের কাছে একটা ওষুধ আছে বন্ধুরা, যেটা আমরা নন মেট্রোজেন, যে কোনো নন মেট্রোজেন কিন্তু আমরা পাখির ক্ষেত্রে ডায়রিয়ার সমস্যায় কিন্তু নন মেট্রোজেন ইউজ করতে পারি। এছাড়াও একটা ওষুধ পাওয়া যায় যেটা হলো পাওয়ার জেল বলে একটা মেডিসিন, পাওয়ার জেল খুব ভালো কার্যকরী ওষুধ। তো পাওয়ার জেল পাওয়া যায়, পাওয়ার জেল দিতে পারেন। এবং আরেকটা ফিলেজাল বলে একটা মেডিসিন পাওয়া যায় বন্ধুরা, হিউম্যান মেডিসিন ফিলেজাল, এইটা কিন্তু খুব ভালো কাজ করে। ভালো করে বোতলটা নাড়িয়ে নেবেন, ভালো করে নাড়িয়ে নিয়ে কিন্তু ওষুধটা নিচে বসে থাকে, নাড়িয়ে নিয়ে কিন্তু পাখিকে ইউজ করবেন। সেম প্রসেস, একজোড়া পাখির জন্য 2 ফোঁটা। ডাইরেক্ট পাখিকে খাওয়ালে খুব ভালো হয়, কিন্তু ডাইরেক্ট খাওয়ানোর অনেক সময় সমস্যা হয় অনেকেরই ক্ষেত্রে। তো সেই জন্য বলছি জলেতেই মিশিয়ে দেবেন, তো অল্প জল দেবেন, ওষুধটা খাওয়া হয়ে গেলে বার করে আবার জলটা চেঞ্জ করে দেবেন। তো বন্ধুরা আশা করি ডায়রিয়া হলে সিমটমটাও আপনারা বুঝতে পেরেছেন এবং কী ওষুধ ইউজ করতে হবে, এবং 2 থেকে 3 দিন ইউজ করবেন। আর সবসময় মনে রাখবেন ডায়রিয়ার ওষুধ ইউজ করার পরে কিন্তু ভিটামিনটা ভুলেও ইউজ করবেন না, তাহলে আবার কিন্তু ডায়রিয়াটা ব্যাক করতে পারে। ভিটামিন অত্যধিক গরম যখন শরীর হয়ে যায় তারপরেই কিন্তু ডায়রিয়ার সমস্যাগুলো আসতে দেখা যায়, সেক্ষেত্রে ভিটামিনটা ইউজ করবেন না, শরীর আবার হিট হয়ে গেলে আবার কিন্তু ডায়রিয়ার প্রবলেমটা ফিরে আসতে পারে। তো সেই জন্য বন্ধুরা সবসময় মাথায় রাখতে হবে ডায়রিয়ার ওষুধ ইউজ করার পরে কিন্তু আমরা ইউজ করব ORS বা পাখির ইলেকট্রোকন, সেটা কিন্তু আমরা ইউজ করব 2 থেকে 3 দিন। তাহলে পাখির কিন্তু এনার্জিটা আবার ফিরে আসবে, শরীরের জলের মাত্রাটা কিন্তু ঠিক হয়ে যাবে। যখন ডায়রিয়া হয় পাখি কিন্তু ডিহাইড্রেশন চলে আসে, পাখির শরীরে কিন্তু জলের মাত্রাটা কমে যায়। তো সেই জন্য বন্ধুরা ORS কিংবা ইলেকট্রোকন আমরা ইউজ করব, পাখির শরীরে কিন্তু ডিহাইড্রেশনটা কমে যাবে, জলের পরিমাণটা আবার স্বাভাবিক হয়ে যাবে। তো বন্ধুরা এই জন্য বললাম যে ডায়রিয়া হলে কিন্তু মাল্টিভিটামিন বা কোনো ভিটামিন দেবেন না, ORS দেবেন। তারপরে পাখি সুস্থ হলে 2-3 দিন টানা প্লেন জল দেওয়ার পরে আবার যে কোনো ওষুধ আপনি কিন্তু পাখি সারিয়ে তোলার পরে ইউজ করতে পারেন। তারপরে আসি বন্ধুরা কৃমির সমস্যা। বন্ধু পাখি অনেক সময় গা একদম কুঁকড়ে ফুলিয়ে কিন্তু বসে থাকবে, খাবার খেতে চাইবে না, কোনো খাবার খেতে চাইবে না। যে কোনো একটা কোণে পাখি ফ্লোরের একটা কোণে গিয়ে কিন্তু চুপচাপ বসে থাকবে, গা ফুলিয়ে একেবারে মাথাটাকে নিচু করে বসে থাকবে। তো বুঝতে হবে বন্ধুরা, দেখবেন শরীরটা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, পাখির শরীরটা হালকা হয়ে যাচ্ছে, তো খাবার দাবার খুব একটা খেতে পারছে না, সেখানে কিন্তু বুঝতে হবে পাখির কিন্তু কৃমির সমস্যা আছে। তো বন্ধুরা অনেক সময় এটা বোঝা যায় না, তো পাখি খেতে চায় না, খিদে কমে যায়, সেই জন্যই কিন্তু এই কৃমির সমস্যাটা কিন্তু থাকলে এই সমস্যা হতে পারে। তো সেই জন্য বন্ধুরা জেন্টাল বলে একটা মেডিসিন আছে, কৃমির কোর্স একটা করাতে পারেন। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার যখন থাকবে ওষুধটা দুদিন ইউজ করবেন। তো 10 ml এর একটা শিশির, সেখানে কিন্তু আপনি 1 লিটার জলে 5 ml use করা যায়। তো অনেক পাখি থাকলে অনেকটা ইউজ করতে হবে, পরিমাণটা ঠিক করে আপনি কিন্তু অল্প পরিমাণে পাখিকে পরপর দুদিন ঠান্ডা ওয়েদারে খাওয়াতে পারেন। তারপরেই কিন্তু আপনি হজমের ওষুধটা দেবেন। লিপ 52 বলে একটা হজমের ওষুধ আছে, তো এই ওষুধটা আপনি ইউজ করতে পারেন, খুব ভালো কার্যকরী ওষুধ। কৃমির ওষুধ খাওয়ানোর পরে কিন্তু আপনাকে হজমের কোর্স করাতে হবে, হজমের ওষুধ খাওয়াতে হবে। তো মাথায় রাখতে হবে লিপ 52 হজমের ওষুধ, ওটা কিন্তু আপনি খাওয়াতে পারেন। তো খাওয়ালে কিন্তু পাখির সমস্যাটা দূরে চলে যাবে। এছাড়াও কিন্তু কৃমি হয়ে থাক বা না হয়ে থাক, আপনি যদি বছরে একবার অন্তত কৃমির কোর্স করাতে পারেন কিন্তু পাখির হেলথ খুব ভালো থাকবে। তো সেই জন্য তো এছাড়াও কী হয়, পাখির সিনাটান প্রবলেম থাকে বন্ধুরা। অনেক সময় কী হয়, পাখির বুকের কাছে যে হাড়টা থাকে দেখবেন যে অনেকটা ভি আকৃতির হয়ে উপরের দিকে ঠেলে উঠে আছে। তো এটা কিন্তু সিনাটান প্রবলেম। পাখি দেখবেন যে আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, খাবার খেতে চাইছে না, সিনাটা মাঝখানের হাড়টা কিন্তু বেরিয়ে আসছে। পাখি হাত দিলে আপনি ধরলেই বুঝতে পারবেন যে হাড়টা আপনার হাতে লাগছে, এটা কিন্তু সিনাটান প্রবলেম। তো আস্তে আস্তে কিন্তু পাখি শুকিয়ে যাবে। এটাকে বলা হয় যে পাখির বডি শুকনো হওয়া রোগ, মানে শুকনো হয়ে যায় পাখি আস্তে আস্তে। তো এর জন্য বন্ধুরা কি করতে হবে, আমাদেরকে ভিটামিন এবং ক্যালসিয়াম কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে, মাল্টিভিটামিনটা যেটা, এবং পাখিকে কিন্তু মিক্স সিড খাওয়াতে হবে যাতে ওর খাবার আগ্রহটা বাড়ে। শুধু দানা প্লেন জলের ওপরে রাখলে কিন্তু হবে না, মিক্স সিড দিতে হবে যেখানে খাবার আগ্রহটা বাড়ে। এবং কিন্তু সব ফুড আমরা উইকলি শিডিউল একটা তৈরি করে তার উপরে ডিপেন্ড করে কিন্তু সফট ফুডটা কিন্তু আমরা পাখিদেরকে ইউজ করব। এক এক দিন এক এক রকমের সফট ফুড, প্রত্যেক দিন এক সফট ফুড নয়। তো বন্ধুরা, সফট ফুড কিন্তু আমাদের ইউজ করতে হবে। আপনি যদি মনে করেন যে কী কী সফট ফুড ইউজ করতে হবে, অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি ভিজিট করে দেখতে পারেন যে কী কী সফট ফুড পাখিকে ইউজ করা যায়। তো আইডিয়া এসে যাবে বন্ধুরা। তো সফট ফুড কিন্তু পাখিকে ইউজ করতে হবে, যেখানে ডাইরেক্ট খাবারটাও খেতে পারবে এবং শরীরে লাগবে এবং হেলথটা আস্তে আস্তে ঠিক হবে। তো সেই জন্য বন্ধুরা সিড মিক্স এবং সফট ফুড এবং ক্যালসিয়াম মাল্টিভিটামিন পাখিকে কিন্তু ইউজ করতেই হবে, তবে কিন্তু ওর খাবারের আগ্রহ বাড়বে, খাবে। তার সেই সঙ্গে কিন্তু হজমের ওষুধও কিন্তু আমাদের ইউজ করতে হবে। এছাড়া বন্ধুরা অনেক সময় দেখা যায় একটা নর্মাল প্রবলেমে আসছে যে পাখি দেখবেন পালক ঝরে যায়। অনেক সময় বন্ধুরা পালক কিন্তু মল্টিং করে পাখি, তখন কিন্তু ঝরে, বছরে এক আধবার কিন্তু এমনিতেই পালক ঝরে, কিন্তু আবার নতুন পালক গজিয়ে যায়। কিন্তু একটা সমস্যা পাখি দেখা যায় যে পাখির বাচ্চা পালক উঠে যাচ্ছে, যেটা আমরা ছাঁট বলি, ছাঁট পাখি বলি। তো বন্ধুরা এই কি সমস্যাটা কিন্তু অনেক সময় হয়। এই সমস্যাটা রিপেয়ারিং করা বা এই সমস্যা থেকে সমাধান পাওয়া খুব কঠিন বন্ধুরা। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা না সলিউশান করতে পারলে বা সেই প্রবলেমটার, সেখানে কিন্তু আমরা কিন্তু অনেকটা আটকাতে পারি, অনেকটা রোধ করতে পারি। তো সেই মেডিসিন আমরা ইউজ করি যেখানে অনেকটা কমে যায়। যেখানে ধরুন যে 4টে 5টা ছাঁট বাচ্চা হচ্ছে, সেখানে কিন্তু একটা দুটো হতে পারে, কিন্তু একেবারে এই ক্লিয়ার করে দেওয়া এটা কিন্তু মানে আমি দেখেছি আমার এক্সপিরিয়েন্সে হয়ে ওঠে না, অসম্ভব হয়ে যাচ্ছে। তো সেখানে কিন্তু আমরা রোধ করতে পারি বা কিছুটা কমাতে পারি প্রবলেমটাকে। তো সেটা কোথা থেকে বন্ধুরা, এক ধরনের একটা পাউডার পাওয়া যায়, সেটা কিন্তু পাখির বাচ্চার গায়ে যখন লোম উঠবে ওই ভাঁড়ের মধ্যে কিন্তু আমরা ছড়িয়ে দিই। এটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও করেছি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তবুও আমি বলছি যে পাউডারটা ভাঁড়ের চারিদিকে আমরা ছড়িয়ে দিই ডিমের উপরে। বাচ্চা পালক ফুটলে তখন আমরা বাচ্চার পালকের গায়েতেও লাগিয়ে দিই। তো ওই পাউডারটা দেওয়ার পরে কিন্তু ছাঁট কাটাটা অনেকটাই কমে যায় পাখির। আর এছাড়াও এক একটা পাখির ব্লাডে প্রবলেম থাকে, এক একটা পাখির জিনগত প্রবলেম থাকে, সমস্যা থাকে, কমজোয়ারি থাকে, সেক্ষেত্রে কিন্তু পালকগুলো ঝরে যায় আর হয় না। তো বন্ধুরা এই নোটিক্স পাউডার বলে একটা পাউডার পাওয়া যায়। তো 220-25 টাকা বা 250 টাকা এরকম একটা দাম নিয়েছিল আমার। তো নোটিক্স পাউডারটা কিন্তু আমরা ওইভাবে ইউজ করার পরে তো পাখির গায়ে এক ধরনের পোকা থাকে, সেই পোকাটা চলে যাওয়ার পরে কিন্তু পাখির বাচ্চা কিন্তু অনেক সময় ভালো হয়, ছাঁট কাটাটা বন্ধ হয়ে যায়। এছাড়া নর্মালি আমরা পাখির খাঁচার ভেতরে ক্যালসিয়াম ব্লক এবং গ্রিডটা রাখতে পারি, যেক্ষেত্রে ওরা যখন যেটা প্রয়োজন শরীরের চাহিদা অনুযায়ী মিনারেল খনিজ সেগুলো খেতে পারে। তো পাখির লোম অনেক সময় পাখি তুলে নিয়ে কী করে যে ওই পাখির লোমের গোড়ায় যে রক্তটা আছে বা রসটা আছে ওটা কিন্তু ওরা খায়। তো সেই জন্য কিন্তু আমরা অনেকেই কিন্তু বিট নুন ইউজ করি, কারণ দেখবেন যে পাখির পালক উঠে যাওয়ার পরে ওই গোড়ায় রক্তটা লেগে থাকে নুন নুন, তো রক্ত নুন নুন টেস্ট, ওরা কিন্তু ওটা কিন্তু খায়। তো সেই জন্য আমরা কিন্তু পাখির খাঁচায় গ্রিডের সাথে বিট নুন বা সিন্দুক লবণ কিন্তু আমরা ইউজ করি, পাখি দেখবেন ওটা গিয়ে খায়। তো বর্ষার সময় ইউজ আমরা খুব একটা করি না, কারণ জল জল হয়ে যায়, ড্যাম্প হয়ে যায় বলে ওটা জল জল একটা ব্যাপার এসে যায়, তো খাঁচা কেজটা নষ্ট হয়ে যায় বলে আমরা ইউজ করি না। তো শীতকালে গরমকালে কিন্তু আমরা দিয়ে থাকি। তো ওরা গিয়ে কিন্তু ওটা খায়, খাওয়ার পরে কিন্তু অনেক সময় ওই পাখির বাচ্চার পালক কিন্তু ওরা তোলে না বা ছেঁড়ে না, ওইগুলো খায় না। তো বন্ধুরা, এটাও আপনারা ইউজ করে দেখতে পারেন যে পালক উঠে যাওয়ার যে প্রবলেম বা ছাঁট কাটার প্রবলেম কিন্তু অনেকটা কমে যাবে। ওই পাউডারটাও ইউজ করতে পারেন এবং যেগুলো বললাম ওইগুলোও করতে পারেন, করলে কিন্তু পাখির পালক ঝরে যাওয়া কিন্তু অনেকটা কমে যাবে। এবং মল্টিং হয় যেটা, সেটা বছরে এক আধবার হয়, সেটা কিন্তু নর্মালি আবার নতুন পালক ওঠে, ওটা কিন্তু হয়। তো বন্ধুরা, এই কিছু কিছু রোগ যেগুলো কিন্তু আমরা যদি না ট্রিটমেন্ট করতে পারি, না দেখতে পারি, কিন্তু ভয়ানক আকার নিতে পারে। তো ছোটো ছোটো সিমটমগুলো কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু আস্তে আস্তে ছোটো ছোটো সিমটমগুলো কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে পৌঁছাতে পারে। তো পাখিদের কিন্তু হেলথটা নষ্ট হয়ে যায়, অনেক সময় পাখি মারা যায় যখন আমরা বুঝতে না পারি। তো সেই জন্য কিন্তু এগুলো কিন্তু আমাদের জেনে রাখা খুব অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওতে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো লাইক করলে কি হয়, আমাদের ভিডিও করার মোটিভেশনটা বাড়ে বন্ধুরা। তো যারা যারা নতুন এসেছেন চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আমি যদি ইউটিউবে আপলোড করি তো আপনাদের কাছে পৌঁছাবে এবং আপনারা দেখে সেটাতে কিছু উপকার পেতে পারেন। আর বন্ধুরা, যারা অলরেডি চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শকদের ধন্যবাদ।